গরিব না হইলে কি এরকম বাথরুম করে আপনি বুঝেন না?
আসলে কথা ঠিক, গরিব নাই কে বলছে? আপনার দিক থেকে আপনি হয়তো জমিদার, আপনি হয়তো বড় লোক, ঠিক আছে, কিন্তু আরো দশটা পাঁচটা লোক তো আপনার মতন না, তারা খেটে খাওয়া মানুষ, ঠিক আছে। তারা আপনার মতন আপনাদের মতন এরকম কোটিপতি বা বড় লোক হইতে গেলে দুর্নীতিকরণ লাগবো, চাঁদাবাজিকরণ লাগবো, তারপরে গিয়ে কোটি কোটি টাকার মালিক হইব, গাড়ি বাড়ি দালান কোটা করব। আর যারা সহজ সরল মানুষ, খেটে খাওয়া মানুষ, ঠিক আছে, তারাই থাকবো এরকম ভাঙ্গা মাটির ঘরে, ঠিক আছে। কারণ তারা তো দুর্নীতিবাজ না, তারা তো চাঁদাবাজ না, ঠিক আছে। তাই তারা এরকম কষ্টে তাদের দিন কাটাতে হবে। আশা করি বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আপনাদের শাকিল খান। তো আমি যাচ্ছিলাম, আমি ঢাকা থেকে একটি জেলাতে আসছি, তো এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়ার পথে আমি একটা ঘর দেখতে পাইলাম। তো এরকম ঘর আমি কোথাও দেখি নাই, ঠিক আছে। আমি অনেক গ্রাম অঞ্চলে গেছি, আমার পিছনে দেখবেন যে একটি ঘর, ঠিক আছে, একেবারেই জরাজীর্ণ, একেবারেই মানে এই ঘরের ভিতরে শুনলাম নাকি মানুষ থাকে, ঠিক আছে। তো এই ঘরের ভিতরে মানুষ কিভাবে থাকে তা আমার একটু দেখতে স্বাদ জাগলো, তাই আমি একটু গাড়ি থামিয়ে রাস্তার থেকে আমি নামলাম, ঠিক আছে। দেখতে পারতেছেন এখানে কিন্তু একটি মহাসড়ক, ঠিক আছে। আমি সেখান থেকে কিন্তু এইমাত্র গাড়ি থামিয়ে কিন্তু নামলাম শুধু এই ঘরটা দেখার জন্য, ঠিক আছে, যে এখনো আদৌ কি এরকম ঘর বাংলাদেশে আছে আছে এবং এই ঘরে কি মানুষ থাকে, ঠিক আছে। তাই আমার দেখতে একটু ইচ্ছা জাগলো, তাই আপনাদের সামনে ভিডিওটি শেয়ার করলাম, ঠিক আছে। তো চলুন দেখি সেই ঘরে মানুষ থাকে কিনা এবং সেই ঘরটি এখনো কিভাবে এখানে আছে এবং কারা কারা থাকে এবং এই ঘরটা কিভাবে বানানো হয়েছে আমরা একটু
দেখতে চাই। তো আমরা আস্তে আস্তে আগাচ্ছি, ঠিক আছে। এখানে একটি ঘর দেখেন, এই ঘরটি এই ঘরটির ভিতরে আদৌ মানুষ থাকে কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এই ঘরটির ভিতরে হয়তো মানুষ থাকে। দেখেন একটি এই ঘরটি দেখেন, মানুষ কত রাজপ্রাসাদ বানিয়ে থাকে, ঠিক আছে, ঠিক আছে, মানে ভিআইপি ঘর, ভিআইপি বিল্ডিং, কিন্তু এই যে একটি ঘর দেখতে পারতাছেন, এই ঘরটার ভিতরে কি আদৌ মানুষ থাকে? হ্যাঁ ভাই, অবশ্যই থাকে। এই ঘরটির ভিতরে মানুষ অবশ্যই থাকে। দেখেন, আমি যদি ঘরটি পুরা কানায় কানায় সব কিছু ভিডিও করে দেখাই, দেখেন এখানে শুধু চটি দেওয়া হয়েছে, চটি, এবং এখানে কিন্তু আপনার এই কি বলে কম্বল, কম্বল দিয়ে কিন্তু এই ঘরটা কিন্তু বেড়া দেওয়া, ঠিক আছে। শুধুমাত্র হয়তো কয়েকটি টিন দিয়ে হয়তো চাল দেওয়া হয়েছে, এবং এদিক দিয়ে বিশেষ করে এই যে চটি, চটি দিয়ে বাঁশের ই দিয়ে কিন্তু এই বেড়াটাকে কিন্তু আটকে রাখা হয়েছে, ঠিক আছে। এরকম ঘর বাংলাদেশে আদৌ আছে কিনা আমার কিন্তু জানা নাই। যদি আর একটু ঘুরায় ফিরে যদি আপনাদেরকে যদি ঘরটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এইখানে এই দেখেন ঘর, অবশ্যই এখানে মানুষ থাকে। এখানে কিন্তু আপনার রান্নাঘরও কিন্তু আছে। দেখেন এখানে কিন্তু যেহেতু চুলা আছে তাহলে অবশ্যই মানুষ আছে, অবশ্যই এখানে রান্না করে কিন্তু তারা খায়। দরজা আছে, হয়তো লোক নাই, তালা মারা, ঠিক আছে। দেখেন ঘর, দেখেন ঘর কিন্তু মাটির ঘর, কিন্তু মাটির ঘর। দেখেন টিনের চাল কিন্তু ভেঙে কিন্তু পড়ে যাচ্ছে অলরেডি, এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে কিন্তু বাঁকা। যদি আরো দেখাই আপনাদেরকে, দেখেন ও মাই গড, দেখেন অবস্থা দেখেন, ঠিক আছে। এই ঘরে এখনো মানুষ থাকে। এই দেখেন আর একটা জিনিস অবাক হইবেন, কলা গাছ, এরকম টয়লেট, এরকম লেফটিন এখনো বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই, ঠিক আছে। তাহলে এই পরিবারটা কতটা দরিদ্র হইলে তারা এরকম ঘর নিয়ে এখনো বসবাস করে এবং তারা এইখানে তাদের বাহিরের কাজ চালায়, ঠিক আছে। দেখেন যদি আরো দেখাই, একেবারে ঘরটা কিন্তু একেবারেই কি বলবো, যদি একটা বড় ধরনের যদি তুফান আসে তাহলে এই ঘর কিন্তু থাকবে না, থাকবে না এই ঘর, এই ঘর পড়ে যাবে যদি আল্লাহ রাখে, ঠিক আছে। তো দেখতেই পারতাছেন এরকম ঘর আদৌ কি কোথাও দেখছেন কিনা এবং মানুষ এরকম ঘরে বসবাস করে কিনা অবশ্যই আপনারা জানাবেন। আমি অবাক হয়ে গেলাম, ঠিক আছে। আমি যখন দূর থেকে ঘরটা দেখলাম তখন মনে করলাম যে এই ঘরে মনে হয় কোনো গরু বাছুর থাকে, এরকম হইতে পারে, যেহেতু সামনে কিছু গরু আছে দেখতে পারতাছেন। কিন্তু এখানে আইসা দেখি যে না, ভিন্ন হিসাবটাই ভিন্ন হয়ে গেল গা, হিসাব বরাবর হইল না, আলাদা হইল। এখানে মানুষ থাকে এবং যদি লোক থাকতো তাহলে আমি ঘরের ভিতরে গিয়ে দেখাতে পারতাম তাদের ঘরের ভিতরের পরিবেশটা কি, ঠিক আছে। বাহিরে যেহেতু এই অবস্থা, তাহলে পরিবারটা কতটা দরিদ্র হইলে এরকম ঘরের ভিতর থাকতে পারে। দেখেন এটাকে কেউ ঘর বলবে? বলবে যে এটা কোনো এই মানে লতা পাতা দিয়া পুরা ঘেরাও, ঠিক আছে। তো চেষ্টা করব এখানে আবার আসার, এই মানুষগুলিকে একটু দেখার, তারা কিরকম মানুষ, ঠিক আছে। আর যদি অবাক হয়ে গেলাম না, অবাক তো হইলাম যে তারা টয়লেটটা, তাদের ভিআইপি যে টয়লেটটা তো আপনাদেরকে দেখাইলাম। এই হইল অবস্থা। এখানে একজন মানুষও আছে। আচ্ছা, এই বাড়িটা কার? এই বাড়িটা কার? এটা আপনারা নানুর বাড়ি?
নানু। জি।
ও আচ্ছা, তাহলে দেখা গেছেন একজন পায়া নিলাম একজন ভাইকে, তার নানুর বাড়ি। আচ্ছা, এই ঘরের ভিতরে ওনারা থাকে কেমনে?
তাই এমনি এমনি থাকে।
এই ঘরের ভিতর থাকতে কষ্ট হয় না?
হ, কষ্ট হয় তো, কষ্ট অনেক, প্রচুর কষ্ট হয়, তাও তাকে কষ্ট মষ্ট হয়ে যায় তাকে।
অনেক গরিব নাকি?
হ, অনেক গরিব।
ইস, মানে এই যে যে ঘর তোলার মতন কোনো ক্ষমতা নাই
না।
তাহলে এই যে মানে তারা এই চলাফেরা করে কেমনে, খায় কিভাবে?
এই যে কাম টাম করে, শাক টাক তুলে ওরে বেচে, বাড়ি বাড়ি দেয় ওরে। এই যে
ও আচ্ছা আচ্ছা, কাম টাম
বাজারের লোকেরা টাকা টাকা দেয় ওরে।
আয় হ্যাঁ হ্যাঁ গো, মানে কষ্টেই দিন চালায় নাকি?
জি।
তাহলে যে ব্যক্তি শাক টাক টুকাইয়া বাজারে বেচার সংসার চালায়, তাহলে সে আবার ঘর তুলবো কেমনে?
ঘর তুলে দিছে প্রতিবেশী।
ও এই ঘরটাও তুলছে প্রতিবেশীরা?
আপনারা চিন্তা করেন, এই ঘরটা কিন্তু তারাও তোলে না যারা থাকে, এই ঘরটা প্রতিবেশীরা তুইলা দিছে। দেখেন, ঠিক আছে, প্রতিবেশীরা যেরকম পারছে ওরকমই তুলছে, কিন্তু এখন আর কেউ তাদেরকে দেখে না। এই এখন এই এই শেষ সম্বলটুক নিয়েই তারা আছে। তার এই যে নাতির মুখে শুনতে পারলেন, ঠিক আছে, কতটা কষ্ট করে। আচ্ছা, ওইখানে কি তারা বাথরুম করে না?
জি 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 জি, এটা বাথরুম।
এটা এটা বাথরুম।
গরিব না হইলে কি এরকম বাথরুম করে আপনি বুঝেন না?
আসলে কথা ঠিক। দেখেন, এই যে এই ঘরে যারা থাকে, যদি ঘরটা দেখাই, এই যে আমার পিছনে যে যারা থাকে, এই যে ঘরের মালিক, ওনার নানু হয় নাকি?
হুম।
ওনার নানু, বাচ্চারা যে কথাটা যে বলছে যে গরিব না হইলে কি এরকম বাথরুম, এরকম টয়লেটে কি তারা এই বাথরুম করে বা এরকম থাকে টয়লেট, চিন্তা করছেন? তাহলে আপনারাই বলুন যে এখনো অনেকেই বলে যে বাংলাদেশে বলে দরিদ্র মানুষ নাই, বাংলাদেশের লোক সবাই বলে জমিদার কুটিপতি, তাহলে তারা কি? এই যে ঘর, এই যে ঘর দেখেন, এই ঘরের দিকে একটু বাস তাকান, তারপরে আপনাদেরকে আমি টয়লেট দেখাইলাম। বাংলাদেশে যারা বলে গরিব নাই, তাদেরকে বলতে চাই, একটু ঘুরেন বাংলাদেশটা, একটু আনাচে কানাচে প্রতিটা জেলায় জেলায় যান, গিয়া দেখেন গরিব দরিদ্র আছে নাকি নাই। একটা হোটেলে গিয়া বৈশা চার পাঁচ হাজার টাকা বিল করে ফালান, আর এদিক দিয়ে চার পাঁচ হাজার টাকা হইলে একটা পরিবার একটা চলতে পারে, ঠিক আছে। একটা পরিবারের পাশে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে তাদেরকে এমন কিছুটা করে দিব তারা যেন একটু চলতে পারে সচ্ছলভাবে। আসলে আমাদের মন মানসিকতা পরিবর্তন করা উচিত। গরিব নাই কে বলছে? আপনার দিক থেকে আপনি হয়তো জমিদার, আপনি হয়তো বড় লোক, ঠিক আছে, কিন্তু আরো দশটা পাঁচটা লোক তো আপনার মতন না, তারা খেটে খাওয়া মানুষ, ঠিক আছে, তারা খেটে খাওয়া মানুষ, তা তারা আপনার মতন আপনাদের মতন এরকম কোটিপতি বা বড় লোক হইতে গেলে দুর্নীতিকরণ লাগবো, চাঁদাবাজিকরণ লাগবো, তারপরে গিয়ে কোটি কোটি টাকার মালিক হইব, গাড়ি বাড়ি দালান কোটা করব। আর যারা সহজ সরল মানুষ, খেটে খাওয়া মানুষ, ঠিক আছে, তারাই থাকবো এরকম ভাঙ্গা মাটির ঘরে, ঠিক আছে, কারণ তারা তো দুর্নীতিবাজ না, তারা তো চাঁদাবাজ না, ঠিক আছে, তাই তারা এরকম কষ্টে তাদের দিন কাটাতে হবে। আশা করি বুঝতে পারছেন।